দেশের এই আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বিএনপির মিডিয়া উইং এর মিডিয়া সেলের ফেসবুক পেজ থেকে বলি, লিখিচ্ছে, দেশ জুড়ে ডাকাতি ছিনতাই এক ভয়াবহ পরিস্থিতিতে রূপ নিয়েছে। পতিত স্বৈরাচার হাসিনার দোসরেরা মিলে একে একে ডাকাতি ছিনতাইয়ের মতো ন্যাক্কারজনক ঘটনা ঘটাচ্ছে। তার মানে কি বিএনপি হাসিনার দোসর? তাই তো মনে হচ্ছে। বিশেষ করে রাজধানী ঢাকাতে প্রতিদিনই কোনো না কোনো ডাকাতি আর ছিনতাইয়ের ঘটনা ঘটেই চলেছে চলেছে চলেছে। এইসব যে ফ্যাসিস্ট হাসিনার ষড়যন্ত্রের অংশ তার প্রমাণ পাওয়া যায় আওয়ামী লীগ নেতা গাজীপুর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র জাহাঙ্গীর আলমের ভাইরাল হওয়া এক ভিডিও থেকে। তো জাহাঙ্গীর আলম আপনাকে কি দিছে? আপনার লোকজনই তো করিচ্ছে। নির্বাচিত সরকারের অনুপস্থিতিতে নানাভাবে দেশকে অস্থিতিশীল করার চক্রান্ত করছে পতিত স্বৈরাচার আওয়ামী সন্ত্রাসীরা। দেশকে স্থিতিশীল করতে নির্বাচনের বিকল্প নাই। দ্রুত সময় এটা অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার দেশে স্থিতিশীলতা ফিরে আনতে সক্ষম হবে। তাই নিজেদের কর্মীদের ডাকাতির নামে দেবেন, অবশ্য ভালো, মানে ডাকাতদের হাতে ক্ষমতা গেলে অবশ্য ভালোই, খারাপ না। ঘরের ডাকাতি করবে না, ওই ব্যাংক ট্যাঙ্ক রাষ্ট্রীয় কোষাগার ওগুলোতেই ডাকাতি চলবে আর কি। যাই হোক, কি অবস্থা ভাই, জিন্দগি এত হাসি নাই কলে, হ্যাঁ, এত যে হাসির ব্যবস্থা করে দিছে বিএনপিকে ধন্যবাদ। আনন্দের উপলক্ষ পাওয়া দরকার, খালি তো মেজাজই খারাপ থাকে, তো দেখেছেন না আনন্দেরও উপলক্ষ আছে, ভালোই হয়েছে, হাসে নিলাম। কারণ হইতেছে কি, এখন তো বিএনপির লোকরা ঝেঁপে পড়বি আমার উপরে, আমি জামাতের কাফের শাখার আমির, আমাকে জামাত টাকা দেয়। আপনি যেমন আওয়ামী লীগের মধ্যে
দর্শক শ্রোতা, বাংলাদেশের নতুন বিপদ, বিএনপি আওয়ামী লীগ ঐক্য। স্বৈরশাসকের কি দেখেছেন, আবার তো খেলা শুরু হে। দর্শক শ্রোতা, কি ভয়ঙ্কর দিন আসতে যাচ্ছে বাংলাদেশের মানুষের জন্য, সেটা বর্তমান দৃশ্যপট দেখলে আমরা বোঝা যায়, বুঝতে পারি। পিনাকি ভট্টাচার্যের আজকে ভিডিওটি যারা দেখেছেন, আজকের প্রতিবেদনটি যারা দেখেছেন, আজকের পর্বটি যারা দেখেছেন, তারা হয়তো বুঝতে পারতেছেন যে কি ঘটতেছে অলরেডি বাংলাদেশে, যেখানে কিনা কোনো একটি দল ক্ষমতায় না গিয়েও তারা সর্বস্তরে তারা যত কিছু আছে যা ইচ্ছা তাই করে বেড়াচ্ছে, ডাকাতি করে বেড়াচ্ছে, চাঁদাবাজি করে বেড়াচ্ছে, দখলদারিত্ব করে বেড়াচ্ছে। এই যে বেড়াচ্ছে, এখন সেই দলটা যদি ক্ষমতা যায় তখন তারা কি করবে? এখন তো তারা ছোটখাটো জায়গায় তারা হাত দিচ্ছে, যখন ক্ষমতা চলে যাবে, দেশটা এখন তাদের নিজেদের হয়ে যাবে, তখন তো তারা রাষ্ট্রীয় সম্পদে হাত দেবে। এখন শুধু সুযোগ পাচ্ছে না যে বাহিরে টাকা কিভাবে পাচার করবে, তখন তো তাদের সব সুযোগ তাদের হাতেই থাকবে।
জানে না বাংলাদেশ কত বড় বিপদে পড়তে যাচ্ছে। কি লাভ হয়েছে, আমি শুধু এটাই ভাবি, এতগুলা মায়ের বুক খালি হয়েছে, এতগুলা নিরহ মানুষ দুনিয়া থেকে বিদায় হয়েছে। আজকে দেখলাম পিনাকি ভট্টাচার্য তার আজকের পর্বে একেবারে খুঁটে খুঁটে ধরে দেখাচ্ছে এবং তার সাময়িক বক্তব্য আপনারা শুনেছেন এবং না শুনলে তারা শুনে নেবেন এবং আপনারা বুঝতে পারবেন যে কতটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হতে যাচ্ছে আগামীর বাংলাদেশে, যেখানে কিনা একটা এত বড় অভ্যুত্থানের পর এতগুলো মানুষ জীবন দিল, তাদের এতগুলো মানুষ আহত হলো, সারা জীবনের জন্য তারা পঙ্গু হয়ে গেল, যেখানে কিনা স্বৈরশাসকদের বিচার চাওয়ার প্রধান দাবি থাকা উচিত, সেখানে কিনা আমরা এখন নির্বাচন চাচ্ছি। শুরু থেকে আমরা একটা কথাই শুনতেছি, সেটা হচ্ছে রাষ্ট্র সংস্কারে তাদের বাধা এবং জুলাই অভ্যুত্থানে ঘোষণাপত্র দিতে তাদের বাধা, যেখানে ফ্যাসিস্টদের নিয়োজিত রাষ্ট্রপতিকে সরাইতে তাদের বাধা, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন সরকার নির্বাচন হওয়া যাবে না, সেটাও মেনে নিল সরকার। তো অনেকের মতে এটা কি তাহলে এই কোনো এক দলের উপর নির্ভর করে কি এই অন্তর্বর্তীকালীন সরকার দেশ চালাচ্ছে? এর থেকে তো ভালো তাই হলে সেই দলকে দায়িত্ব দিয়ে দেওয়া, যেখানে তারা বাধা দিচ্ছে সেখানে তারা হাত দিচ্ছে না।